ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নক্ষত্রের মাধ্যমে জানুয়ারি 2026-এর বোনাস ফল। পৌষ এবং মাঘ মাস, এই দুইটি মাস মিলেই কিন্তু জানুয়ারি মাস। পৌষ মাস যা নির্দেশ করে ধনুরাশি, এর অধিপতি গ্রহ বৃহস্পতি, এবং মাঘ মাস যা নির্দেশ করে মকর রাশি, এর অধিপতি গ্রহ শনি। তাহলে এই জানুয়ারি মাসের ক্ষেত্রে এই শনি এবং বৃহস্পতির কিছু না কিছু প্রভাব কিন্তু থাকবেই। তাছাড়া রাশিপতি এবং ভাগ্যপতি এই দুটি গ্রহ, এরাও যদি আপনার ঠিক শুভ এবং বলবান থাকলে, কারণ ভাগ্যপতি গ্রহ শুভ অশুভ যাই থাকুক না কেন কিছু না কিছু শুভ ফল কিন্তু প্রদান করে এবং এই মাসের ক্ষেত্রে এদের প্রভাব কিন্তু অতি অবশ্যই আপনি লাভ করতে চলেছেন। এবং মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পাবেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো ব্যক্তিগত জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। জানুয়ারি 2026-এর গ্রহ সন্নিবেশের মাধ্যমে ছক প্রস্তুত করে তারপর বিচার এবং ফলাদেশ করব, সেটি হবে আপনাদের এই মাসেরই গাইডলাইন। এরপরেই আমি চলে আসছি। দেখুন, মকর রাশিটি রাশিচক্রের দশমতম রাশি এবং এই রাশির অধিপতি গ্রহ শনি, এবং এই রাশির ক্ষেত্রে শুক্র এবং বুধ এরা শুভকারক গ্রহ, এবং এই রাশির ক্ষেত্রে মঙ্গল, চন্দ্র, বৃহস্পতি এবং রবি অশুভকারক গ্রহ। এবং মঙ্গল এই মকর রাশিতেই তুঙ্গস্থ হয়, বৃহস্পতি এই মকর রাশিতে নিচস্থ হয়, এবং যার জন্মকালীন বিশেষ করে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাশিপতি শনি, বুধ এবং শুক্র যার জন্মকালীন শুভ বলবান থাকলে তার জীবনটি তত্তর করে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা কিন্তু প্রদান করবেই। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 এই ইউটিউব চ্যানেলেই কিন্তু লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, যেহেতু এই রাশিটি তিনটি নক্ষত্র নিয়ে অবস্থিত। প্রথমে উত্তরাষাঢ়া নক্ষত্র রয়েছে 10 ডিগ্রি পর্যন্ত বিস্তৃত এবং এই উত্তরাষাঢ়া নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেন তারা বিংশোত্তরী রবির মহাদশায় তাদের জন্ম হয়ে থাকে এবং এই নক্ষত্রটি হচ্ছে রাজসিক গুণসম্পন্ন তাম্রবর্ণ পিতৃকারক। জাতক মার্জিত, মৃদুভাষী, পবিত্র হৃদয় সম্পন্ন ও গ্লানিমুক্ত এবং জাতক কাউকে প্রতারিত করে না। এমন কোনো কাজ করবেন না যাতে অপর ব্যক্তি সমস্যায় পড়ে এবং জাতক সরল হৃদয়ের মানুষ হলেও কারো চাপের কাছে নতি স্বীকার করে না, তবে কাউকে সম্পূর্ণভাবে বিশ্বাসও কিন্তু করে না। তবে যদি একবার কাউকে বিশ্বাস করে ফেলেন তবে জাতকের কোনো শক্তি এই অবস্থান থেকে তাকে দূরে সরাতে পারে না। খামখেয়ালি পনার জন্য ভাগ্য উন্নতিতে বাধা ঘটলেও বুদ্ধি কৌশলে জাতক নিজের ভাগ্যকে এগিয়ে নিয়ে যেতে পারেন। বর্তমানে এই মাসের ক্ষেত্রে অতিরিক্ত অর্থ ব্যয় ঘটার সম্ভাবনা কিন্তু থাকছে। পিতার সঙ্গে সদ্ভাব নাও থাকার সম্ভাবনা কিন্তু বেশি। কিছু পরিবর্তনের যোগ কিন্তু আপনারা এই মাসে কিন্তু উঠে আসবে এবং কাজকর্মে বাধার মধ্যে আপনাকে সফলতা প্রদান করবে। উচ্চ রক্তচাপ কর্তৃপক্ষের আপনি কিন্তু আস্থাভাজন হবেন। জীবনী শক্তি, ইচ্ছা শক্তি, আত্মপ্রত্যয় যথেষ্ট কিন্তু আপনার থাকবে। এরপরেই 13 ডিগ্রি 20 শ্রবণা নক্ষত্র রয়েছে। শ্রবণা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেন, বিশেষ করে বিংশোত্তরী চন্দ্রের মহাদশায় তাদের জন্ম হয় এবং এই শ্রবণা নক্ষত্রটিও রাজসিক গুণসম্পন্ন, হালকা নীলবর্ণ এবং পিতৃকারক। জাতক সুমিষ্ট ভাষী এবং প্রত্যেকটি কর্মে পরিচ্ছন্ন এবং জীবনে একটা সুনির্দিষ্ট নীতি এদের কিন্তু থাকেই। জাতক বহুমুখী প্রতিভাপন্ন হয়ে থাকে এবং যদি জাতক ক্ষমতার আসনে অধিষ্ঠিত হন তবে বিশেষ উন্নতি অতি অবশ্যই কিন্তু করে থাকেন। তিনি সর্বদাই কৃতিত্বপূর্ণ কাজকর্মে কিন্তু যুক্ত থাকেন এবং জাতকের বিবাহিত জীবন কিন্তু সুখের হয়ে থাকে এবং তার স্ত্রী খুব অনুগত। তবে উত্থান পতনের মধ্য দিয়ে জাতকের ভাগ্য কিন্তু গড়ে ওঠে। তবে জাতকের মন একটি সন্দেহ যুক্ত থাকার কারণে হঠাৎ বিবাহিত জীবনে অশান্তির সৃষ্টি কিন্তু হতে পারে। বর্তমানে এই মাসের ক্ষেত্রে সমস্যা সমাধানের পথে কিন্তু রয়েছে। কর্মে নতুন যোগাযোগ বৃদ্ধি ও কর্মে সাফল্য লাভ এবং দাম্পত্য জীবনে আনন্দ, ব্যবসা বাণিজ্যে উন্নতি। যার জন্মকালীন চন্দ্র শুভ এবং বলবান থাকলে তার ক্ষেত্রে কিন্তু উঠে আসবে এই মাসের ক্ষেত্রে। এরপরেই ধনিষ্ঠা নক্ষত্র রয়েছে, যেটি 6 ডিগ্রি 40 পর্যন্ত অবস্থান এবং বিশেষ করে ধনিষ্ঠা নক্ষত্রে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেন তারা বিংশোত্তরী মঙ্গলের মহাদশায় তাদের জন্মগ্রহণ হয়ে থাকে এবং এই ধনিষ্ঠা নক্ষত্রটি তামসিক গুণসম্পন্ন এবং রূপালী বর্ণময় এবং পৃথ্বীকারক। এই নক্ষত্রটি হাঁটু ও পায়ের গোড়ালি এবং নিচে দিকের পায়ের গোড়ালির নিচের দিকটা কিন্তু নির্দেশ করে থাকে। জাতক সর্বকর্মে দক্ষ হন এবং বুদ্ধিমান হন, তবে কোনো কর্মের দ্বারা অপরের কোনো সমস্যা হয় তা তিনি কিন্তু একদমই চান না। এবং জাতক ধার্মিক হন, স্বপ্রচেষ্টায় জীবনে প্রতিষ্ঠিত কিন্তু এরা হয়ে থাকেন। জাতক পরিবারের মধ্যমণি হবেন এবং আত্মীয় স্বজন তার জন্য কিন্তু সমস্যা সৃষ্টি কিন্তু করে থাকেই। তবে শুভ গ্রহের অনুকূলে প্রচুর ধন সম্পত্তি বা উত্তরাধিকার সূত্রে এরা পেয়ে থাকেন। তবে শ্বশুর কুল বা শ্বশুর বাড়ি থেকে কিছু না কিছুই অর্থ বা সম্পদের সুযোগ সুবিধা এরা সবসময় কিন্তু পান এবং এদের স্ত্রী লক্ষ্মীযুক্ত হবেন। বিবাহের পর থেকেই আর্থিক ও ভাগ্য উন্নতি এদের কিন্তু ঘটেই। বর্তমানে অর্থ প্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। ভাইয়ের সাথে মতান্তর ঘটার সম্ভাবনাও থাকছে এবং আপনাদের সমস্যাগুলো যেগুলো চলছিল তার সমাধান কিন্তু অতি অবশ্যই ঘটবে। তবে অবৈধ পণয়ে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। তবে মাসের শেষের দিকে লটারি প্রাপ্তির যোগও কিন্তু থাকছে। কাজকর্মে সাফল্য লাভ এবং কিছু পরিবর্তন অতি অবশ্যই এ মাসে ঘটবেই। তবে আয় বৃদ্ধি ঘটার সম্ভাবনাও কিন্তু রয়েছে। বর্তমানে দেখুন, যেহেতু পৌষ মাস এবং মাঘ মাস এই দুটি মাস মিলেই কিন্তু জানুয়ারি মাস। পৌষ মাস সাধারণত আপনাদের ঠিক দ্বাদশ ভাব, যেটি ধনুরাশি যার অধিপতি গ্রহ বৃহস্পতি, এবং মাঘ মাস আপনাদেরই রাশি যা অধিপতি গ্রহ শনিদেব। যদি এই যে বৃহস্পতি আপনার জন্মকালীন শুভ বলবান থাকলে জাতক এই জায়গায় এখন বর্তমানে ষষ্ঠ ভাব দিয়ে আপনাদের পাস করছে এবং বিশেষ করে বক্রতার মাধ্যমে রয়েছে। জাতক দেখবেন ভোগী প্রকৃতির লোক কিন্তু আপনি হবেন, তবে আমিষ খাদ্য আপনার বেশি প্রিয় বলে মনে হবে এবং নাসিকায় কোনো সমস্যা এই মাসের ক্ষেত্রে দেখা দিতে পারে। শত্রুতা হানি এবং ঋণ পরিশোধ করতে আপনি এই মাসে কিন্তু পারেন। কাজকর্মের যোগাযোগ কিন্তু বাড়বে। পরিকল্পিত কাজে সাফল্য কিন্তু নিয়ে আসে। যদি বৃহস্পতি অশুভ থাকলে তাহলে শত্রুতা বৃদ্ধি কিন্তু ঘটবেই এবং আপনার সহযোগী বা অধস্তন কর্মচারীর বিরূপতা কিন্তু আপনি দেখতে পাবেন। তবে নিরানন্দ ভাব চলবে, কাজকর্মে একটু নৈরাশ্য এগুলো কিন্তু উঠে আসার সম্ভাবনা কিন্তু থাকছেই। আপনাদের রাশিপতি এবং বিশেষ করে এই মকর রাশির অধিপতি গ্রহ শনি এই মাসের ক্ষেত্রে যেহেতু তৃতীয়ভাবে আপনাদের অবস্থান করছে, তৃতীয়ভাবে নৈসর্গিক অশুভকারক গ্রহ তৃতীয়ভাবে গোচরে শুভফল কিন্তু প্রদান করে থাকে এবং বিশেষ করে এই জায়গায় যার জন্মকালীন যদি শুভ বলবান থাকে শনি, দেখবেন উন্নতি আর উন্নতি তার মধ্যেই কিন্তু ঘটবে। ক্ষমতা প্রতিপত্তি বৃদ্ধি কিন্তু ঘটবে। অন্যকে সাহায্য করার সৎ ইচ্ছা আপনার কিন্তু থাকবেই। তবে আইন সংক্রান্ত বিরোধের যদি কিছু থেকে থাকে তা নিষ্পত্তি এই মাসে ঘটার সম্ভাবনাও কিন্তু থাকছে। যে কোনো কাজকর্মে আপনার সফলতা এই শনিদেব প্রদান করবেই এবং বিশেষ করে নিজের নক্ষত্রে প্রবেশ করছে, তাতে উন্নতি উন্নতি আপনাকে প্রদান করবে। তবে শুভ বলবান থাকতে হবে শনিকে। অশুভ থাকলে দেখবেন আত্মীয় স্বজনের সঙ্গে মনোমালিন্য, বিরোধ এইগুলো সৃষ্টি হতে পারে এবং যোগাযোগের জায়গায় যাবতীয় দিক দিয়ে দেখবেন একটা বাধা বিঘ্ন উপস্থিত হতে পারে, কারণ শনিদেব এমনিতেই বাধা বিঘ্ন বিলম্বের দুঃখের কারক। সেই কারণে ভাইয়ের সঙ্গে যদি অশুভ থাকলে মতান্তর ঘটতে পারে, কর্মের পরিবর্তন ঘটাতে পারে এবং উদ্যোগে বা দুশ্চিন্তা আপনার বৃদ্ধি ঘটতে পারে, বাধা বিঘ্ন এবং বিলম্বও কিন্তু কাজকর্মে কিন্তু ঘটাতে পারে। তবে আপনাদের ভাগ্যপতি বিশেষ করে বুধ এই মাসের ক্ষেত্রে আপনাদের দ্বাদশ এবং বিশেষ করে রাশিভাব দিয়ে পাস করবে এবং জন্মকালীন এই বুধ যদি অশুভ থাকলেও ভাগ্যপতি গ্রহ সাধারণত শুভ ফল কিন্তু প্রদান করে থাকে। এখানে দ্বাদশ ভাব এবং রাশিভাবদের গমন করার জন্য ও প্রত্যাশিত লাভ এবং প্রতিভার স্বীকৃতি এবং শুভ হয়ে থাকে, যে কোনো বিষয়ে ভাগ্য উন্নতি ঘটাবে এবং সম্পদ বৃদ্ধি বা লাভ নিয়ে আসতে পারে। তবে আধ্যাত্মিক অনুভূতির বিকাশ আপনার কিন্তু ঘটবে, চিন্তাশীল কাজকর্মে সাফল্য প্রদান করবে, সংসার জীবনে আনন্দ লাভ এগুলো কিন্তু ঘটাবে। কারণ আপনাদের ঠিক পঞ্চম পতির সঙ্গে শুক্র কিন্তু একসঙ্গে অবস্থান করবে এবং বিশেষ করে আপনার বন্ধুগৃহে প্রবেশ করতে চলেছে 8ই জানুয়ারি থেকে। অতি শুভ ফলগুলো বুধও কিন্তু ভাগ্যপতি হিসেবে আপনাকে প্রদান করার জায়গা কিন্তু নিয়ে আসবেই। তবে আমি বারবার একটা কথাই বলে থাকি, শনিদেবকেই সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ ভাগ্যবিধাতা শনিদেবের উপরেই বিশেষ করে ন্যস্ত করে রেখেছে কর্মফল প্রদান, দণ্ডদান। এবং শনিদেবকে সন্তুষ্ট করতে পারলেই দেখবেন অন্যান্য সব গ্রহগুলো দেখবেন সন্তুষ্ট হবে। কারণ শনিদেবের দ্বারাই যে কোনো গ্রহই কিন্তু পীড়িত বা দুর্বল ফল প্রদান করার ক্ষমতা কিন্তু দিয়ে থাকে। এবং শনিদেব এই কলিযুগের বলতে গেলে হর্তাকর্তা বিধাতা, তার সঙ্গে সঙ্গে রাহু, এদের দুজনের দ্বারাই এই কলিযুগ পরিচালিত। এবং শনিদেব দিনরাত্রি এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করেন, সেই কারণে ওনার স্ত্রীর দ্বারা উনি অভিশাপপ্রাপ্ত। দেখুন, আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করার জন্য শুভ ফল প্রদান করবে, কিন্তু যেই জায়গায় দৃষ্টি দিচ্ছে আপনাদের পঞ্চম ভাবে শনিদেবের দৃষ্টি থাকছে এবং বিশেষ করে ভাগ্যভাবে শনিদেবের দৃষ্টি থাকছে এবং দ্বাদশভাবে শনিদেবের দৃষ্টি থাকছে। এই যে দৃষ্টিগুলো সাধারণত অশুভ প্রভাব কিন্তু বয়ে নিয়ে আসে। এই পঞ্চম ভাব হচ্ছে মন, মানসিকতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, এই জায়গাগুলোতে দেখবেন কিছু না কিছু সমস্যা বা আপনাকে দিয়ে যাচ্ছে। ভাগ্যের জায়গা আপনাকে ভাগ্য বিড়ম্বনাও দিতে পারে। এবার শুভ থাকলে কিছুটা শুভ ফল দেবে এবং দ্বাদশভাবে অবস্থান করছে, যাবতীয় দিকটাকে আপনাকে ব্যয়ের দিকটাকে, খরচের দিকটাকে বাড়িয়ে দিচ্ছে, এইগুলো প্রদান করে। তাই এবং বিশেষ করে আবার দেখুন, এতদিন আপনারা শনি সাড়ে সাতি পাস করেছেন, এই সময় তৃতীয়ভাবে যার শুভ রয়েছে সে অতি অবশ্যই শুভ ফল তো পাবেই। আবার কিছুদিনের মধ্যেই কিন্তু আপনাদের ঢাইয়া শুরু হতে চলেছে, তাতেও কিন্তু শনিদেব কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না। এখন থেকেই এই হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন, কারণ কলিযুগের যুগধর্ম এবং বিশেষ করে শ্রীচৈতন্য মহাপ্রভু 500 বছর পূর্বে এই হরেকৃষ্ণ মহামন্ত্রের বীজ জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। যখনই আপনি এই মন্ত্র জপ করবেন বা বিশেষ করে এখন থেকেই মাঝে মধ্যে এই যে নরসিংহদেবের যে ভাগবতে যে কাহিনীটি রয়েছে এটি মাঝে মাঝে পাঠ করুন, আপনার জীবনটা কিন্তু পাল্টে দেবে। বা প্রহ্লাদের জীবন কাহিনী ভাগবত থেকে আপনারা পাঠ করুন, এতে কিন্তু আপনার শুভ প্রভাবগুলো কিন্তু বিস্তার লাভ ঘটবে। আমি আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যে 8:30 ঠিক এই ইউটিউব চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করুন নিজেদের ভাগ্য জানার জন্য। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।